আসসালামু আলাইকুম, আমি কামরুজ্জামান, জার্মানি থেকে। যা রটে তা কিছুটা হলেও বটে, এটা বহু পুরাতন একটা প্রবাদ। আজ সোশ্যাল মিডিয়াতে একটি খবর পেলাম যা আমার বিগত 30 বছরের অভিজ্ঞতার ভিত নাড়িয়ে দিয়েছে। আলোচনায় এসেছে বাংলাদেশের রাজধানীর স্থান পরিবর্তনের। খবরটি শোনার পর বেশ কিছুটা সময় ভেবেছি, তারপর অন্তরের ভেতর থেকেই ভিডিওটি করবার তড়িৎ অনুপ্রেরণা পেলাম। খুবই স্পষ্টতই আলোচনার শুরুতে বলতে চাই, যদি বিষয়টি বর্তমান সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের উদ্ভাবিত প্রস্তাব হয়ে থাকে, তাহলে আমি নির্দ্বিধায় উচ্চারণ করব, এটা জাতির বিশ্বাসের সাথে চরম বেইমানি করার শামিল হবে এবং তার 3-0 তথ্য একটা মুখোশ হিসাবে পরিচিতি লাভ করবে। কারণ এমন পরিকল্পনা বাংলাদেশের দারিদ্রতা দূর হওয়া তো দূরের কথা, আগামী 100 বছরের জন্য বাংলাদেশ গোলামের জিঞ্জিরে বন্দী হবে। এর কারণ আমি একটু পরেই ব্যাখ্যা করছি। তার আগে জেনে নেই ঢাকা শহর কতটা ঝুঁকিপূর্ণ এবং ঢাকা শহরের বর্তমান অবস্থা কী। 2008 সালে ঢাকায় কোরবানির পরবর্তী রক্তের পচা দুর্গন্ধ দূর করবার পরিকল্পনার সূত্রপাতের মাধ্যমে ঢাকাকে চরম ঝুঁকিপূর্ণ শহর হিসাবে আখ্যায়িত করেছিলাম এবং স্পষ্টতই উল্লেখ করেছি, একই ধারায় চলতে থাকলে 2020 সাল নাগাদ ঢাকা শহর সম্পূর্ণ বসবাস অনুপযোগী হয়ে যাবে। মেট্রো রেল স্থাপনের সময়ও প্রতিবাদ করেছিলাম, বলেছিলাম যে এটা যানজট কমাবে না, বরং জনসংখ্যার চাপ বৃদ্ধির মাধ্যমে যানজট বৃদ্ধি করবে। ঘটেছেও তাই। 2012 সালের পর থেকেই ঢাকা শহরে নতুন নতুন আবাসন প্রকল্পের অনুমোদন না দেওয়ার জন্যেও আবেদন করেছি, কিন্তু আজও অবধি কেউ বিষয়টিকে সিরিয়াসলি নেয়নি, বরং গৃহায়ণ প্রকল্প উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে, এখনও পাচ্ছে। রাজধানী পরিবর্তনের আলোচনা আমার ভাবনা এবং ব্যর্থ প্রচেষ্টার সত্যতা প্রমাণ করে। সুতরাং এই মুহূর্তে ঢাকার সমস্যার সমাধানের চিন্তা না করে রাজধানী পরিবর্তনের চিন্তা এক কথায় আত্মহত্যার শামিল। অন্যভাবে ভাবলে বলা যায়, এটা মুষ্টিমেয় কিছু অতি ধনিক এবং ক্ষমতাধর মানুষের স্বস্তি এবং নিরাপত্তার নিমিত্তে তৈরি করা।
এই পরিকল্পনা বাস্তবায়ন হলে দারিদ্রতা দূরীকরণ তো দূরের কথা, বরং এটা অনেক গুণ বৃদ্ধি পাবে এবং দেশ জনসংখ্যার চাপে গৃহযুদ্ধের সম্ভাবনার দিকে ধাবিত হবে, যার মাধ্যমে বিশ্বের কতিপয় মোড়ল শ্রেণীর কিছু মানুষের আকাঙ্ক্ষা বা স্বপ্ন যেটা তারা দেখে, অর্থাৎ পরিবেশের ভারসাম্য রক্ষা করবার কৌশল বাস্তবায়ন করা হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি যদি সাধারণ মানুষের সত্যিকারের মুক্তি কামনা করেন, তবে রাজধানী পরিবর্তনের চিন্তা না করে 64,000 গ্রামকে উন্নয়ন করবার জন্য সচেষ্ট হবেন। সেজন্য যে সকল পরিকল্পনা অতি দ্রুত বাস্তবায়ন করা জরুরি তা হলো প্রতিটি গ্রামে হাসপাতাল, স্কুল, কলেজ, প্রাথমিক কর্মসংস্থানের ব্যবস্থা করা এবং ঢাকা শহর থেকে অতি দ্রুত রিকশা নিষিদ্ধ করে যানজট নিয়ন্ত্রণে এনে শিল্প কলকারখানার বিকেন্দ্রীকরণ করা। তাতে ঢাকা শহরের জনসংখ্যার চাপ কমবে এবং অন্যান্য শহর ও গ্রামগুলোর ভারসাম্য রক্ষা পাবে। বিদেশি বড় ধরনের ঋণ নিয়ে রাজধানীর ব্যয় নিঃসন্দেহে অনুৎপাদনশীল ব্যয়, যা মানুষকে সামান্য সচল করবে ঠিকই, কিন্তু চাহিদা অনুপাতে দারিদ্রতা মুক্ত হবে না দেশ। বরং ঋণমুক্ত আভ্যন্তরীণ পুঁজির বিকাশে গ্রামগুলিকে ন্যূনতম কর্মক্ষমতা বাড়িয়ে ধীরে ধীরে পরিশ্রমের মাধ্যমে জাতীয় উন্নয়ন দেশকে পরনির্ভরশীলতা কমিয়ে স্বাবলম্বী করবে। ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনার পরিচিতজন কেউ যদি অর্থ বিনিয়োগের আশ্বাস দিয়েও থাকে, সেক্ষেত্রে রাজধানী পরিবর্তনের জন্য ঋণ না নিয়ে আমাদের অব্যবহৃত পাহাড়গুলোকে বনভূমি এবং আবাসভূমিতে রূপান্তর এবং নদী খনন করার জন্য ঋণ গ্রহণ করা জাতির জন্য কল্যাণকর হবে। আমি আশা করব জাতি আপনাকে যে সম্মান প্রদর্শন করেছে আপনি তার যথাযথ মর্যাদা রক্ষা করবেন। নচেত শেখ হাসিনা জাতির কাছ থেকে যতটা ঘৃণা কুড়িয়েছে, আপনার জন্য তার চেয়ে বহুগুণ ঘৃণা অপেক্ষা করবে, যেটা সত্যিকার অর্থে কাম্য নয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে জাতীয় কল্যাণমূলক কর্মকাণ্ডে অংশগ্রহণ করবার জন্য সাহায্য করবেন। আল্লাহ হাফেজ।